একবার একটি পণ্ডিত একটি বাড়িতে থাকতো। বাড়িটা ছিল নদীর ধারে। পণ্ডিত আর পণ্ডিতের বউ ওই বাড়িতে থাকতো। পণ্ডিত অনেক গরিব ছিল আর পণ্ডিতের অনেক কষ্ট ছিল। পণ্ডিত কোনো কিছু করেই ওর বউকে সুখ দিতে পারছিল না। একদিন পণ্ডিত একটি নদীর ধারে বসে ধ্যান করছিল আর ওর বউ বাসায় রান্না করছিল। পণ্ডিত খুব শান্তিপূর্ণভাবেই ধ্যান করছিল। হঠাৎ করে পণ্ডিত দেখে দেখে নদীর উপর দিয়ে একটি সোনালি রঙের হাঁস উড়ে যাচ্ছে। হাঁসটির ডানা দুটো সোনালি রঙের, পুরো হাঁসটাই সোনালি কালার। হাঁসটি উড়তে উড়তে গিয়ে নদীর ধারে বসে। সেখান থেকে উঠে গিয়ে হাঁসটি পণ্ডিতের কাছে গেল।
হে পণ্ডিত, আমি দেখছি তুমি আর তোমার বউ অনেক কঠিন জীবন পার করছো। আমি তোমাদের মতো ভালো লোকদের সাহায্য করতে চাই।
তুমি অনেক দয়ালু আমার দোস্ত। উপরওয়ালা আমার কথা শুনেছে। তোমার ডানাগুলো অনেক সুন্দর। এটা কি আসল সোনার?
জি, এটা আসল সোনার। আমি একটি করে সোনার পাখনা দিয়ে তোমাকে সাহায্য করতে চাই। তুমি এই পাখনাগুলো বিক্রি করে অনেক টাকা কামাতে পারবে। সেই টাকা দিয়ে তোমার সংসার ভালোভাবে চালাতে পারবে।
এটা তো অনেক আজব ব্যাপার। তুমি আমার সাথে আমার বাসায় চলো, তোমাকে দেখে আমার বউ অনেক খুশি হবে।
পণ্ডিত হাঁসকে নিয়ে গেল আর ওর বউকে দেখালো। ওর বউ এই হাঁসটা দেখে অনেক খুশি, তারা অনেক সুখের আশা করছে। ওর বউ জিজ্ঞেস করলো,
হাঁস, তুমি কি আমাকে একটি পাখনা দিতে পারো? এটা ধরে যেন আমি বুঝতে পারি।
হাঁস একটি পাখনা নিল, নিয়ে পণ্ডিতের বউর হাতে দিল আর পণ্ডিতের বউকে বলল,
এটি একবারের বেশি চেও না, তাহলে সমস্যা হবে।
হাঁস ওই পরিবারের সাথে থাকতে লাগলো আর প্রতিদিন একটি করে পাখনা দিয়ে ওদের এই দুঃখের দিনে ওদেরকে সাহায্য করছে। হাঁস নদীর ধারে উড়ছে, পণ্ডিত আর পণ্ডিতের বউ দেখছে। হাঁস ওদেরকে অনেক সাহায্য করছে, ওরা অনেক খুশি। পণ্ডিত প্রতিদিন একটি করে পাখনা নিয়ে দোকানে বিক্রি করে আর সেই টাকা এনে পণ্ডিত সংসার চালায়। পণ্ডিত বলে যে আমাদের ভাগ্য অনেক ভালো, আমরা এই হাঁসটিকে পেয়েছি। পণ্ডিত আরও বলে ওর সাথে কখনো দুর্ব্যবহার করা যাবে না।
এভাবেই অনেক দিন কেটে যায়। পণ্ডিত পাখনা নিয়ে বাজারে বিক্রি করতে যায় আর ওর বউ ঘরে খানা পাকাচ্ছে। হাঁসটি ঘরের এক কোনায় বসে আছে। আর হঠাৎ আর পণ্ডিতের বউর মাথায় একটি বুদ্ধি আসে।
এই হাঁস আমাদের সাথে কতদিন থাকবে? আমাদের তো ওর পাখনারই দরকার। কিন্তু ওকে তো খাওয়াতে হবে, গোসল করাতে হবে, ওর দেখভাল করতে হবে। কিন্তু আমার তো ওর উপরে কোনো ভরসাই হচ্ছে না। যদি ও কখনো এখান থেকে ভেগে যায় তাহলে কি হবে? আমার তো দরকার শুধু ওর ডানাগুলো। আর যদি ভেগে যায় তাহলে তো আমরা আবার গরিব হয়ে যাব। যখন ও রাতে শুবে তখন যদি আমি ওর ডানাগুলো নিয়ে নেই তাহলে কেমন হবে? আমাদের যেন আর কখনো কাজ না করতে হয়। এই পাখনাগুলো নিয়ে আমি একটি সুরক্ষিত জায়গায় রাখবো। আমার যখন মন চাবে আমি তখনই এটিকে বেচতে পারবো।
আর এটা বলে পণ্ডিতের বউ ধীরে ধীরে হাঁসের কাছে গেল আর থাবা দিয়ে হাঁসটিকে ধরে ফেলল। হাঁসটিকে ধরে হাঁসটির ডানা নিয়ে খুব টানাটানি করছে আর হাঁসটিও নিজেকে বাঁচানোর জন্য খুব লড়াই করছে।
আমার তোমার কষ্ট দেখার দরকার নেই, আমার তো শুধু তোমার ডানাগুলোই চাই।
আরে তুমি এমন কেন করছো মূর্খ মহিলা? আমি তো তোমাদের পরিবারের সাহায্য করতেই এসেছি। তুমি একটি লোভী মহিলা, তোমার কপালে জীবনও সুখ আসবে না। তোমার সুখের জন্য তোমার স্বামী কত কিছু করছে, তুমি সেটা বুঝো না। তুমি তোমার আসল রূপ দেখিয়ে ফেলেছো। আমার ইচ্ছের বিরুদ্ধেও আমি তোমাকে সোনার পাখনা দিয়েছি, এখন আর পাবে না। এখন আমার মনে হচ্ছে তোমাদের সাহায্য করাই ভুল। এখন আমার একটি পাখনা তোমাদের জন্য সাধারণ পাখনা। আমি এই জায়গা থেকে চলে যাচ্ছি, আর কখনো আসবো না।
আর তখন সেই হাঁসটি ওখান থেকে বেরোবার জন্য খুব লড়াই করছে। আর তখন পণ্ডিতের বউকে একটি ঠোকর দিয়ে হাঁসটি জানালা দিয়ে বের হয়ে যায়। হাঁসটি যখন যাচ্ছিল, পণ্ডিত তখন বাড়ির দিকে আসছিল।
তুমি হাঁসটির সাথে কি করেছো?
জি, আমার ওর সবগুলো ডানা দরকার, তার জন্যই আমি এরকম করেছি।
আমি তোমাকে না করেছিলাম তুমি ওর সাথে কিছু করো না। সব শেষ হয়ে গেল, এখন বাকি জীবনটুক আমাদের গরিব হয়েই কাটাতে হবে।